আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের মাছ আজকে খুবই কম হয়েছে, মাছ শামুক হয়েছে বেশি। এসে শামুক।
এরকম টাটকা তাজা মাছ কিন্তু খেলে দেহের জন্য অনেক উপকার। এটা কিন্তু শুধু খাবার না, এটা কিন্তু অনেক পুষ্টিগুণ আছে নাকি? আর মাছে,
এ হচ্ছে শিং, এ হচ্ছে দেশি শিং,
আর এই মাছে যে ভিটামিন আছে সেটা কিন্তু একেবারে
আর এ হচ্ছে দেশি কই,
পুষ্টিগুণে শতভাগ ভরা।
হেঁটে চলে যাচ্ছে আবার। আর এ হচ্ছে সেই তারাবাই পাতাল
এই মাছের শতভাগ পুষ্টিগুণে ভরা। এতে কোনো মাছ মোটা তাজাকরণ কোনো খাবার প্রয়োগ করা না নাকি?
পুষ্টি। এতে না, এতে কোনো রাসায়নিক কোনো কিছু ব্যবহার করা নেই এতে,
কোনো ফিড আছে?
না।
এই কারণে এই মাছ খেলে দেহ অনেক রক্ত ক্যালসিয়াম তৈরি করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে।
অবশ্যই অবশ্যই
অরিজিনাল বিল মাছ না, দেশি বিল। আজকে আর বেশি মাছ হয়নি।
না।
এই দেখো
চাচা বুড়ো কটা মেপে দাও।
কয়জন এই নেছে মাছ আজকে?
ওখানে মাছ না হলে কদিন
আজকে মাছ হয়নি, ফারুক চলে গে।
বাড়ছে
ও 300 মতো মনে হয়।
350।
আজকে একদম কম মাছ হয়েছে,
300 400।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আজকে খাই।
160 টাকা, 400।
ভালোই পড়তে হয়েছে।
এই 1-1.5 কেজি হয়।
জামাই তো বহুত মাছ হয়েছে, চুনো মাছ।
বহুত মাছের কোনো তুলনা নেই একদম। পাকাল মাছ দেখি তা।
আজকে মাছ খুব কম হয়েছে।
আজকে মাছ খুব বেশি।
মাছ আছে যখন হবে তখন আমাদের ওমর ফারুক বিক্রি করতে পারে না, নেয় না।
হ্যাঁ, নেই না।
আর টেনশন করে, টেনশন করে যে এই কটা মাছ।
আর যখন হয় না তখন দাঁড়িতে ওঠা।
আজকে 5 জন
সেই মাছ এক ক্যারেট নিয়ে আসতে পারি এখনই, এখনই এক ক্যারেট মাছ নিয়ে আসতে পারি।
নিয়ে আয় যা। ক্যারেন্টে তো গ্রামে নেবে কি তো?
ওই জন্যই তো বলছি, ওই জন্য তো বলছি এক ক্যারেট নিয়ে আসতে পারি মাছ, 300 পাগল মাছ।
গ্রামে তো নেবে কি?
দাম নিয়ে যা, দাম দিয়ে দিচ্ছে না।
হ্যাঁ, সংসার চাচার হয়েছে মাছ আজকে।
না, মঙ্গলে ভালোই ভালো,
250।
2 কেজি হবে চাচা?
পাকাল 300 আর 250।
যাক, ধন্যবাদ।
কই কই মাথা হলি কই?
পুঁটি মাছগুলো তো খুব
আল্লাহর রহমতে পুঁজি হয়েছে ভালোই।
যখন একটা মাছ নিয়ে এটা মেপে দেয়,
কত
160 150 দিয়েছে।
দে 500 500 টাকা 500। ওইটা অনেক
আগের 10 পাই তো।
না, 10 পাওয়া যাবে।
10 আজকেরটা পাবা।
ওই না, আর কেজি হবে না,
পুঁটি খুব একেবারে আজকে থেকে আবার ইলিশ
কেজি হবে না।
আর মাছ এমন জিনিস, ও হচ্ছে এক এক সময় এক এক জায়গা দিয়ে চলে।
ধরা নিষেধ, আজকে আবার ইলিশ ধরা নিষেধ।
ভালো কাজ করে।
আজকে
800 ফুটি,
40 টাকা দাম 800 গ্রামের,
হ্যাঁ, এটা মেপে না
40 টাকার পুঁটি মাছ।
আমার পুরোটা মেপে নি। কত করে?
150 200 চাপা।
এক বেলা।
200 টাকা। 4 কেজি হয়ে গেছে।
150 পুঁটি মাছ 150।
50 গ্রাম 50 গ্রাম বাদ দিয়ে
চান্দা কুচো মাছ, চান্দার গুলো মাছ কোথায় নষ্ট হয়ে যায়।
না
জি ওই তুলে কিরাম হয় তো
মরে যাবে।
মরে যায়, তাই না?
মরে যাবে, হালকা হয়ে যাবে গড়ে।
না, যদি মরে যায় তাহলে আরো ফাল জীবনের কোনো দরকার নেই, পানিতে রাখার কোনো
এ স্যাং কত করে কেজি মানে?
মোটা তো একটাই আছে, মোটা তো যদি 1 কেজি হইতো আবার তাহলে হইতো।
আচ্ছা, এটা দিয়ে দেন।
কার 200 স্যাং
250 হবে, 50 টাকা
ও কত করে কেজি ফারুক? এ স্যাং কত?
50 50 কই?
ফারুক জাল কিনে টাকা দিয়ে বলে জাল মাছ দিকে তুলে নিয়ে যায় মানুষ।
এ 50 কনে কি কইলি?
মানে লোকে নিয়ে গেলে লোকের আবার দুটাই না থুয়ে দিতে হবে, তাহলে যে
50 টাকা নিয়েছে,
এর পরে আমি শুয়ে গেলাম না, তুই সব তুলিস।
সমান সমান হবে।
ওর মধ্যে আছে, ওই প্যাকেটের মধ্যে, প্যাকেটের মধ্যে আছে।
সবাই তার ও আমার হয় না।
200 হচ্ছে স্যার।
200।
হুম,
এই আর একটা নিয়ে দাঁড়া।
পাকাল পাশে।
ওজন হয়নি এখনো, বুঝছে? হুম, স্যাং আর ওই পুঁটি।
800
কি মাছ হয়ে তোর? হ্যাঁ, নিয়ে আয় দিন।
800। এ রে ডাকছে যে পরিমাণ।
800 কার ফুটি?
হ্যাঁ
এই যে ফুটি 800 কাজ ছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
800 পুটি চাচার।
আর 300 পাকাল।
এই দেখো ওই
আর
এই তো আমাদের নীরবের ইনশাল্লাহ ভালো মাছ হয়েছে, অরিজিনাল ধরা নাকি?
কত করে ফুটি তাই বলছে,
হ্যাঁ,
টাকা বেশি গিয়েছে আমার কি ওই 800 ফুটি ওই ঠিক আছে, ঠিক নিয়ে আমি যাওয়ার সময় টাকা নিয়ে নেবো।
800 ফুট
কিসে থুবি একটা?
মানে এই 800 ফুটির টাকা
হ্যাঁ,
আমার বলবা না অমুকের ফুটি।
ওখানে দেখেছ?
তুই দিবি মাছ?
হ্যাঁ,
150 ফুটি 800 ফুটির টাকা নিয়ে গিয়েছে।
তুই বেচবি না চল যাবে?
800 হচ্ছে ফুটি আমার,
টাকার এই লোকের নাম বলিস না, অমুকের তমুকের বলবা না, তুমি 800 800 করলে হবে? এই লোকে টাকা দিয়ে দেবো, তার সমস্যা নেই, টাকা নিয়ে নিতে হবে।
না তা ওর বিবেকটা কি যে 100 ফুটি হয়েছে 800 ফুটির টাকা নিয়ে গিয়েছে?
তা কি সে হিসেব করেছে? ও সে হিসেব করেছে টাকা, আমি দিয়েছি হিসেব করে, সে তার হিসেব করে।
আমার বললে যে মামুদ দাও 200 টাকা, তাই আমি দিয়েছি।
আমার কার ফুটি আমার বলবে না অমুকের ফুটি 800 800 কথা কি বলবো? দুইজন আমার লোক রয়েছে, কি বলবো আমি এতে?
ও নিয়ে এসেছে তোমাকে।
800 ফুটে আর 150 হইলে নিয়ে তখন
150 ফুটি হয়েছে মাত্র 150 গ্রাম,
আর পাকাল 300, 320 আর হইলে
আর পাকা 300।
150 গ্রাম 15 টাকা
কেনে, আর হইলে কেনে ওখানে 35, 120 আর 35 155। আর কোন কত ধরবো?
কনে
ওই যে 150 ফুটি,
150 ফুটির দাম কত হচ্ছে?
150-র দাম হচ্ছে 12 টাকা, 5 টাকা আর 2.5 টাকা, 7.5 টাকা।
5 টাকা হয়,
70 টাকায় ধরলাম আমি, সে 170।
7.5 কেজি।
না, 170, 30 টাকা বেশি গিয়ে বেশি না।
বলছাই
গুছাই নিচ্ছি এখন।
দুইজন এখন রয়েছে, কার বলছাই না।
ঠিক আছে, টাকা নিস।
800 ফুটি 300 টাকা।
120 60 আর
আমি 250 তো মরা হয়ে যায়, পরে আবার একটা দিলাম ধর ওই
160
35 টাকা ধরছে।
95।
বিয়ার ভাব ভালো না, রাখছো রাখ অন্য টাকা
হ্যাঁ,
সাগরের পানি নাকি আবার নাকি কিরম করছে।
40 আর 120, 180 আর ইয়ে
কেন 35 ধরে 5 টাকা পাবা।
খাওয়া।
ওইটা নাম ধরে না বলে বোঝা যায় না, দুই তিনজন এক জায়গায় যখন থাকে তখন ঠিক থাকে, ও এখন ঠিক করতে পারি।
ক টাকা হয়ে তাহলে?
দুজন আসুক তা
হ্যাঁ,
ক টাকা হয়ে চাচার?
195।
এগারো অল্প করে হয়ে গেলে আর দুজন আসুক।
কত পাবো বলছিস?
500।
কত দিয়ে দিয়ে দেখা দিয়েছে
এতে 140 টাকা।
ওই দাঁড়াও,
আমার বসে 5 টাকা পাবি।
আমার হয়তো ভুল হয়ে গেছে, হিসেবে ঠিক আছে তোমার।
200 টাকা দাও, 200 টাকা দাও।
আর 5 টাকা পাবা, কালকে নিয়ে নেবো।
ভাত হবে না শোনো, ভাত
তাহলে এখন চলে যাচ্ছিস নাকি ফারুক?
মাছ কটা চ্যাং মাছ হইলে বুঝলে মরি না গেলি।
হ্যাঁ।
বললি আর কোনো মূল্য থাকে স্যার?
মরাটা নিতে চাই না মানছি নাকি? যাও, চলে যাও, চলে যাচ্ছে এবার।
হ্যাঁ, চল যাচ্ছে, আর কি করবো।
মানে গ্রাম অঞ্চলের মানুষরা খরচা মাছ বিক্রি করে দেয়, কিনে নিয়ে শহরে বিক্রি করে।